আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বিজ্ঞান বলে যে সময় তখন থেকেই সৃষ্টি হয়েছে যখন এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, অর্থাৎ বিগ ব্যাংয়ের মাধ্যমে যখন এই মহাবিশ্ব সূচনা হয়েছিল তখন থেকেই সময়ের সৃষ্টি, এর পূর্বে কোনো সময় ছিল না। বিজ্ঞানীরা বলছেন যে বিগ ব্যাংয়ের মাধ্যমে যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এই মহাবিশ্ব হচ্ছে একটি মহাবিশ্ব, অর্থাৎ এই মহাবিশ্বে যেমন পৃথিবী রয়েছে, ছায়াপথ রয়েছে, গ্যালাক্সি রয়েছে, বিভিন্ন ধরনের তারা রয়েছে এবং বিজ্ঞানীরা বলছেন প্রায় দুই লক্ষ কোটি ছায়াপথ রয়েছে। এই ছায়াপথ মিলে হচ্ছে একটি মহাবিশ্ব এবং বিজ্ঞানীরা বলছেন যে এরকম প্রায় হাজারো মহাবিশ্ব রয়েছে যার নাম দেয়া হয়েছে মাল্টিভার্স। এই মাল্টিভার্স শব্দটি এখনও বিজ্ঞানের জগতে প্রমাণিত নয়, তবে বিজ্ঞানের এই বিভিন্ন ধরনের উৎস থেকে তারা এই মাল্টিভার্সের ধারণাটি নিয়ে কাজ করছেন এবং তারা মোটামুটি একটা পর্যায়ে গেছে এবং তারা বুঝতে পারছে যে হয়তো এই মহাবিশ্বের বাহিরে, অর্থাৎ এই বিগ ব্যাংয়ের সৃষ্টির পূর্বে এমন আরও অনেক বিগ ব্যাং সৃষ্টি হয়েছিল যার ফলে আরও অনেক মহাবিশ্ব রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, অর্থাৎ প্রশংসা হচ্ছে অনেক মহাবিশ্ব বা অনেক জগতের মালিকের জন্য। অর্থাৎ সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াত অনুযায়ী কিন্তু এটি স্পষ্ট হচ্ছে যে অনেক মহাবিশ্ব রয়েছে। এছাড়াও সূরা হুদের সাত নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে এই মহাবিশ্ব, অর্থাৎ আমরা যে মহাবিশ্বে বসবাস করছি এই মহাবিশ্বকে আল্লাহ তাআলা ছয় দিনে সৃষ্টি করেছেন এবং এই মহাবিশ্ব সৃষ্টির পূর্বে তার আরশ ছিল পানির উপরে। এই আয়াতের ঠিক পরের অংশে আল্লাহ তাআলা বলছেন যে তিনি তাদের সাথে তোমাদের পরীক্ষা করতে চান যে কে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ এই পৃথিবী সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে এবং আল্লাহ তাআলা তারপরে বলছেন যে তাদের সাথে তোমাদের পরীক্ষা করতে চান। এই তাদের সাথে পরীক্ষা করার জন্যই কিন্তু আল্লাহ তাআলা এই ছয় দিনে আমাদের এই পৃথিবী, আসমান, জমিন, এই ছায়াপথ সৃষ্টি করেছেন। অর্থাৎ সূরা হুদের এই সাত নম্বর আয়াত অনুযায়ী কিন্তু অনেক মহাবিশ্বের ধারণাটি সুপ্রতিষ্ঠিত হয়। আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে তাদের সাথে তোমাদেরকে পরীক্ষা করতে চান, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বিগ ব্যাংয়ের মাধ্যমে যে আল্লাহ তাআলা ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেছে, এই মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা অন্য মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং সেখানেও আল্লাহ তাআলার উপাসনা করার মতো প্রয়োজনীয় প্রাণী রয়েছে, হতে পারে তারা মানুষ বা অন্য কিছু। আল্লাহ তাআলা বলছেন যে তাদের সাথে আমাদের এবাদতের একটু পরীক্ষা করে দেখতে চান যে আমরা ভালো করি না তারা ভালো করে। অর্থাৎ পদার্থবিজ্ঞানের যে মাল্টিভার্স ধারণাটি রয়েছে সেই ধারণার সাথে সূরা ফাতিহার প্রথম নাম্বার আয়াত এবং সূরা হুদের সাত নাম্বার আয়াতের কিন্তু হুবহু মিলে যাচ্ছে। হয়তো বিজ্ঞানে এই মাল্টিভার্স ধারণাটি এখনও ধারণার উপর রয়েছে, বাট ভবিষ্যতে এই ধারণাটি যে প্রমাণ হবে না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আল্লাহ তাআলার কোরআনে যেহেতু এই বিষয়টি বর্ণনা করা হয়েছে, সুতরাং অদূর ভবিষ্যতে হয়তো আমরা অন্যান্য মহাবিশ্বেরও সন্ধান পেতে পারি। আল্লাহ তাআলা হয়তো সেই মহাবিশ্বের মানুষকে সন্ধান দেবেন, এই বিষয়টি আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারতেছি। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি অন্য ভাইদেরকে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করার অনুরোধ করছি। আপনার কাছে এই মাল্টিভার্স ধারণাটি আদৌ সত্য কিনা বা পবিত্র কোরআনে যে মাল্টিভার্সের কথা বলা হয়েছে, বিজ্ঞান কি আদৌ এই মাল্টিভার্সের প্রমাণ দিতে পারবে কিনা, এই বিষয়ে আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনার মতামত সাদরে গ্রহণ করা হবে। এছাড়াও আপনার যদি কোনো বিষয়বস্তু থাকে, যে বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন সেই বিষয়গুলো কমেন্টে জানাতে পারেন। কোনো নাস্তিক ভাইয়ের কোনো প্রশ্ন থাকলে সেই বিষয়গুলো জানাতে পারেন। আমরা আপনাদেরকে পবিত্র কোরআন এবং বিজ্ঞানের আলোকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।